আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ আব্দুর রহমান। আজ আপনাদের সামনে তুলে ধরব নোয়াখালী স্ট্রিট ফুড সংস্কৃতি, অর্থাৎ রাস্তার পাশে থাকা দারুণ সব স্ট্রিট ফুড, যা শুধু পেট নয় মনও ভরিয়ে দেয়। আজকের আয়োজনে থাকছে ফুচকা, ঝালমুড়ি, ভাপা পিঠা ও নোয়াখালীর অন্যান্য শীতকালীন পিঠা। আশা করি আপনার শেষ পর্যন্ত ধৈর্য সহকারে সাথে থাকবেন। আমি আপনাদের সামনে এগুলো নিয়ে সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করব।
নোয়াখালীর জনপ্রিয় স্ট্রিট ফুডের মধ্যে আছে ফুচকা, যা অত্যন্ত সুস্বাদু। তারপর আছে ঝালমুড়ি। ঝালমুড়ি এটা মুড়ি, চানাচুর, পেঁয়াজ, মরিচ এবং সরিষার তেলের সমাহার, টক ঝাল মিশিয়েই এক দারুণ মজার মিক্স। তারপরে আছে বিভিন্ন ধরনের পিঠা, যেমন আছে চিতল পিঠা, তারপরে আছে মালুয়া পিঠা, এগুলো অত্যন্ত মিষ্টি সুস্বাদু। তারপরে এই যে আরেকটা পিঠা, সেটা হচ্ছে পাটিসাপটা। তারপরে আবার এই পিঠাগুলো খাওয়ার জন্য বিভিন্ন ধরনের ভর্তা রয়েছে, শিমের ভর্তা এটা। তারপরে এই যে এটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ডিমের ভর্তা, এটা অত্যন্ত সুস্বাদু। তারপরে এই যে চিতল পিঠা, মালুয়া পিঠা, পাটিসাপটা, এটাও অসাধারণ। আর এগুলোর সাথে আবার দেখা গেছে রাস্তার পাশে যেসব দোকানে বিক্রি করে ওরা হরেক রকম ভর্তা দেয়, যেটা এটাকে আরও সুস্বাদু করে। তারপরে যে বাফা পিঠা, এগুলো শীতকালে খুব একটা জমে নোয়াখালীতে, তো আত্মীয়ের বাড়িতে বা কেউ আসলে এই পিঠা দিয়ে আয়োজন করা হয়। তারপরে মেরা পিঠা, এটা সাধারণত মেয়ের জামাই বাড়িতে পাঠানো হয় বা বিভিন্ন অনুষ্ঠানেও এটা সরবরাহ করা হয়। এগুলো অত্যন্ত সুস্বাদু, নারকেল দিয়ে বানানো। তারপরে এটা হচ্ছে পুলি পিঠা। এই পুলি পিঠার ভিতরেও অনেক নারিকেল থাকে, প্লাস চিনি তো থাকেই। এগুলো খুব সুন্দর খেতে, দেখতেও সুন্দর, খেতেও অনেক সুন্দর, খুব টেস্ট। তারপরে এটা হচ্ছে আমাদের নোয়াখালীর খোলা জালি পিঠা, এটাও অত্যন্ত সুস্বাদু। খেজুর গুড় দিয়ে এটা খেতে দারুণ জমে। হ্যাঁ, বিভিন্ন ধরনের খোলাজা পিঠা আমাদের এলাকায় প্রচলিত, এগুলো খেতে অনেক স্বাদ। তারপর ফুচকা আমাদের নোয়াখালীর ঐতিহ্যবাহী একটা খাবার। আর ঝালমুড়ি, মুড়ি, চানাচুর, পেঁয়াজ, মরিচ এবং তেলের সমাহার, টক ঝাল মিশিয়ে এক দারুণ মজার একটা মিক্স হচ্ছে ঝালমুড়ি।
বিকাল হলেই ঝালমুড়ির দোকানে যেন আড্ডা বসে, রাতেও অনেকে ঝালমুড়ির দোকানে বসে রাস্তার পাশে বসে খায়। শীতকালে পিঠাপুলি যেমন খুব সুস্বাদু, তেমনই আমাদের কাছে এই ঝালমুড়ি, ফুচকা, তারপরে বিভিন্ন ধরনের শীতকালীন পিঠা এগুলো খুব মজাদার। আমরা এগুলো খেতে অত্যন্ত পছন্দ করি। বিশেষ করে সরিষা ভর্তা দিয়ে খেলে এগুলো আরও ভালো।
প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার কোনো একদিন দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে যা আপনাকে আরও বেশি মুগ্ধ করবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।